পানি পালাইয়া কারণটা কি? মেয়ের বাবা ডাক দিয়া কয়, মা রে, এই যুবকটাকে পাঠাইছে রহমাতাল লিল আলামিন নবী। বলে কেন পাঠাইছে? বলে তোমারে বিয়ার প্রস্তাব দিছে। ও মা জাননি, এই কালোটা ছেলেটার সাথে তোমার বিয়ের প্রস্তাব দিছে। মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা গো, তুমি কি বইলা দিছো? বলে মা গো, আমি বইলা দিছি আমার দ্বারা সম্ভব না, আমার আদরের এত সুন্দর মেয়ে, এই মেয়েকে আমি কালো ছেলের সাথে বিয়া দিতে পারবো না। ও মা গো, আমি বইলা দিছি আমার এই সুন্দর মেয়েটাকে ভালো একটা ছেলের সাথে বিয়ে দেব। এই মেয়েটা দুইটা চোখের পানি পালাইয়া কান্দার কয়, আব্বা গো, বাবা, এই চিঠিটা লেখছে কে? বলে রহমাতাল লিল আলামিন নবী। মেয়েটা আগে দিয়া কয়, আব্বা গো, ও বাবা, তুমি মস্ত বড় ভুল করে ফেলাইছো, তাড়াতাড়ি যাও রে বাবা, এই যুবকটারে তাড়াতাড়ি ফিরাও। এই যুবকটা যদি নবীর দরবারে পৌঁছায়া যায় রে আব্বা, আর এই ঘটনা যদি নবী জানতে পারে রে বাবা, নবী কিন্তু কষ্ট পাইব। নবী যদি কষ্ট পায়া যায়, তোমার বিরুদ্ধে কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়ে যাইব। তোমার বিরুদ্ধে যদি কোরআনের আয়াত নাজিল হয়ে যায় রে আব্বা, দুনিয়া হারাইবা, আখিরাত হারাইবা। ও বাবা গো, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি যাও, ওই যুবকটারে ফিরাইয়া নিয়ে আসো। ও বাবা, আমি এই রহমাতাল লিল আলামিন নবীর প্রস্তাবে রাজি আছি রে বাবা, আমি নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার যখন যুবকটারে ফিরাইয়া নিয়ে আসা হয় রে ভাই, এর বাবা কান্দার কই, বাবা গো, আমার মেয়েটার বিয়া করবা, তোমার কি আছে? বলে আপনার মেয়ের আমি বিয়া করব, আমার ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, নাই বলতে কিছুই নাই, আমি নিজে এক বেলা খাবার খাই বসে খাবার আমার ঘরে নাই। আমার রহমাতাল লিল আলামিন নবী যদি আমারে খাওন দেয় তবে আমি খাওন পাই, নইলে আমি পাই না। এই মেয়ের বাবা দুইটা চোখের বাড়ি সাইরা দিয়া কয়, বাবা এই মুহূর্তে বিয়া করতে চাও, মহারণা তো দিতে হইব, তুমি কেমনে দিবা? দিল মোহর কোথায় পাইবা? বলে আমার রহমাতাল লিল আলামিন নবী আমার এক টুকরা টাকা তুইলা দিছে। আল্লাহু আকবার। আমারে যেই মুদ্রা হইছে গো, আমি বিয়ার বাজার করব তবুও ফুরাইব না, আমি দেন মোহর দিয়ে দেব তার উপরে ফুরাইব না। আমার রহমাত লিল আলামিন নবী বইলা দিছে আমার বিয়ার জন্য নতুন বাজার হইব, নতুন দেখে একটা লাল শাড়ি কিনব, আমি সুন্দর সুন্দর বিয়ের বাজার করব। শুধু তাই না, আমার জন্য আমার নবী একটা ঘরের ব্যবস্থা কইরা দিব। আল্লাহু আকবার কোন। আরে লম্বা একটা ঘটনায় আমি কেমনে বুঝাই রে আমার বড় হারবাসীরা, এই গভীর রাত্রে জ্বালাইয়া যাই, এই বিয়াটা যখন পড়াইয়া দেয় এই ছেলেটাকে আমার নবীর এইবার আমার নবী ছেলেটার হাতে এক টুপলাই বা টাকা মুদ্রা তুইলা দিয়া বলে তাড়াতাড়ি যাও বিয়ার বাজারে নিয়ে আসবা, আজকে তোমার বাসর ঘর হইব, আনন্দ হইব, আর দেরি করা যাইব না। এইবার নবীর পাগল সাহাবীটা বাজারে যাই রে, আজকে বিয়ার বাজার হইব। আমার রহমাতাল্লিল আলামিন নবী যখন হাতে তুইলা দিছে এই টাকা নিয়ে বাজারে যায়, আরে মুস্কি মুস্কি হাসে। এই ছেলেটার মনে কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, আল্লাহ তোমার নীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কিনা? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাক বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার।
কি আপনাদের কষ্ট হইতেছে? রাত তো প্রায় বারোটা, আর একটু চলবো? সবাই বলেন, যদি কষ্ট হয় বলতে পারেন। এই আলোচনা ভালো লাগে কি লাগে না? নবীর প্রেম যার ভিতর আছে তার ভিতর মজা লাগবে, কথা কোন ঠিক কিনা? আজকে আমি কোরআন তেলাওয়াত করতেছি আর আপনি শুনতেছেন, আমি আলোচনা করতেছি আপনি শুনতেছেন। আমার আল্লাহর কি সুন্দর বিচার, এটা সব হুজুরা কিন্তু প্রকাশ করেন, আমি বলে দিতেছি আল্লাহ এত সুন্দর বিচার করছে যে আমি পড়লে যে সওয়াব আপনি শুনলে একই সওয়াব। এটা সুবহানাল্লাহর আওয়াজ হলো। ভাই বিশ্বাস করেন, আমি আপনাদের মাঝে যতটুকু বলবো হয়তো সত্য কথা বলতেছি, কষ্ট পাইেন না, অনেকের কষ্ট লাগতে পারে। এই বিচার করছে কিরা? আমি পড়লে যে সব আপনি শুনলে একই সব, বিচার করছে কিরা? বিশ্বাস করেন, যদি পৃথিবীর কোন হুজুরের হাতে এই বিচার দিত, কোন আলেমদের হাতে যদি এই বিচার দিত, আমি কসম করে বলতে পারি আপনারা একটা সওয়াবও পাইতেন না। কথা কন না কেন? একটা সওয়াব আপনারা পাইতেন না। যদি কইতেন হুজুর কেমনে, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নেন। আমি সাত বছর পড়াশোনা করলাম মাদ্রাসায়, ডাল দিয়া ভাত খায়, দুই বেলা ডাল দিয়া ভাত দিছে ভাই। তাহলে সকালবেলা দিছে লাবড়া দশ সাড়ে দশটার সময়, আর আসরের নামাজের পর দিছে ডাউল দিয়া ভাত। এই না ডাউল দিয়ে গরম ভাত, শুধু ডাউল এখনো দেয়। আর বর্তমান যে মাদ্রাসা হয়েছে এগুলো হয়েছে হসুর বাড়ি। হ্যাঁ, এখন যে হয়েছে ভালো হয়েছে, এখন সব হসুর বাড়ি। আমরা পড়ছি তখন কি কষ্টটা করছি, দুই বেলা করে ভাত দিছে, তাও ডাউল দেয়া ভাত ভাই, শুধু ডাউল। হ্যাঁ, ডাউল দেয়া প্লেট দিছি, ডাউল দিয়ে ভাত খেয়েছি, নিচে পানির লাগে যাওয়া লাগে নাই, ডাউল দিয়ে হাত দিয়ে বসে থাকছি, এই ডাউল খায় পড়াশোনা করছি। এখন এই ডাউল মানুষ তো দূরের কথা, গরু দিবেন গরু খাইব না কি মুরব্বী? আগেকার সময় মানুষ ভিক্ষা করবে আসলে দেখবেন কইছে যে বাবা কিছু খাবার টাবার আছে নাকি। আর সবচাইতে ভালো খাবার ছিল যারা জমিদার ছিল তাদের বাড়িতে ছিল পান্তা ভাত। কতক্ষণ নাকি জমিদার যারা, গৃহস্থ যারা, তাদের বাড়ি ছিল স্পেশাল খাবার ছিল কি পান্তা ভাত। এখন কি পান্তা ভাত চলে? এখন পান্তা ভাত আর কেউ এখন ভিক্ষে যে করবে সে মুরব্বী কয় কি, কয় ও বাবা একটু খাবার আসেনি, তো বাড়ির লোকজন কয় এত ক্ষুধার্ত ব্যক্তি, কয় বাবা আমার তো এখন আর রান্না বান্না হয় নাই, তাহলে একটু পান্তা ভাত আছে খাইবে নাকি? কয় না আমার গ্যাস। কি ভিক্ষা করে আসে যে হাও কি হয় গ্যাস। আর ফকিরও যখন খায় না, বাড়ির মানুষ তার ভাতটা ফালা দিবে চায় না। এখন কয় কি কয় তাহলে গরুর দাও গা। হ্যাঁ গরুর কাছ দিয়ে গরু গরুকে কি আমু খাবো কি?
সব পরিবর্তন, কথা কোন ঠিক কিনা? সব কিছুর পরিবর্তন। তাহলে এই যে আজকে আমি পড়তেছি আর আপনি, আমি সাত বছর কষ্ট করছি, আপনি কি করছেন? এই যে এই মুরব্বী যারা আপনারা কাজ করছেন, আজকে সারাদিন পরিশ্রম করছেন, একজন অটো চালাইছেন, সারাদিন অটো চালায় যে টাকা পাইছে, এখন আমি যদি যা কই ভাই আপনি অটো চালাইছেন একটু ভাগ টাক দেন, করে বাবা বাবা কাজ করছে আমি কষ্ট করছি আর তোমাকে আমি টাকা দেবো, ধর কি দিবেন আপনারা? জীবনও দিব না। তাইলে আপনি সারা মাস বছর এই পাঁচ বছর সাত বছর কষ্ট করে পড়াশোনা করিয়া আমি পড়ে যে সব পাই, আপনি শুনলে জোরে কর না কে দিছে কে? আরো জোরে। এইটা যদি কোনো হুজুরকে দিত জীবনে আপনারা সব পাইতেন না, কারণ আল্লাহ বিচার করছে, আল্লাহ সব দিছে। আর হুজুর করার মাধ্যমে যদি হয়তো এজন্যই পাইতেন না। দেখেন একটা হুজুর ইমামতি করে, সারা মাস ইমামতি করার পর একটা বেতন পায়, এখন বেতনটা তুলে হে কি কয় যে ভাই আবুল ভাই আপনি তো এই মাসে ভালোই নামাজ পড়ছেন, ধরেন আমি বেতন পেয়েছি আপনি একটু ভাগ নেন, দিব? এ হুজুর দেন ও হুজুর দেন কেউ দেন। আবার আমি যে বক্তা ওয়াজ করে আসি, হয়তো আজকে আপনাদের মাঝে আসছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ঘুরে ঘুরে মোটামুটি কোনো রাতে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার পর্যন্ত পাই। তাহলে এইবার আমি যে একটা ঘাটতি পাইতেছি, তো এই যে ওয়াজ করে মানুষকে কান্দায় তামা তামা করলাম, ওয়াজ করে আমি যে সব পাইলাম মুসল্লি একই সব পাইলো। আর ওয়াজ করার পরে কমিটি যে আমাকে একটা বান্ডিল দেয়, আর মুসল্লি যদি কয় হুজুর ওয়াজ করলেন ভালোই, আমরাও কানলাম আপনিও কানলেন, সবই একই, আপনি পড়ে যে সব আমরা শুনেও একই সব পাইলাম, আপনিও রাত জাগলেন আমরাও জাগলাম, তো টেহাটা ভাগ করেন। আমি তখন কমনি আমি আর নাই, কথা কন লাগে আমি না, বাংলাদেশের হুজুর না, সারা বিশ্বের হুজুর একই নিয়ম, কথা কন ঠিক কিনা? কেউ কি ভাগ দিয়ে যায়, কেউ কি দেয়? তাহলে কেউ দেয় না। এখন কি বাপ বা কয় আমাকে অগ্রিম টিয়া সব পাঠা দাও তারপরে যাবো। তা আবার আপনি যদি দেন ষাট হাজার, আবার আরেকজন যদি দেয় আশি হাজার, এই ষাট হাজার মিস, কয় কি আমি অসুস্থ, কথা কন না গিয়া আসেন নাই? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক? মসজিদ বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে?
ঠিক আছে? একজন কয় চুক্কা টুপি, আরেকজন কয় গোল টুপি, আরেকজন কয় লম্বা টুপি, আরেকজন কয় ফাটা টুপি। আছে না নাই? কথা কোন না বাবাজি, আপনি মনে কষ্ট দিয়ে আসেন, বসেন, সমস্যা নেই, বসেন বসেন, আসেন আসেন। ফতোয়া নয়, আমল করতে হবে, কথা কোন ঠিক কিনা? লম্বা টুপি গোল টুপি কইরে করে এই তর্ক বাজায়া বাজায়া মুসলমানদের ভিতর ফাটল তৈরি করছে, কথা কোন ঠিক কিনা? আর ফাটল বাজায়া মুসলমানদের বারোটা বাজায় না। এই হুজুর হুজুরের দ্বন্দ্ব করতে করতে এখন মানুষ হুজুর ঘরে দেখলে কয় কি কাঠ মোল্লা যাইতেছে, কথা কোন না কে? ও দরদি ভাই রাখবে না মায়ের মান, একই মায়ের দুই সন্তান, কেহ পাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, আইবার কতইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদাই থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক? নিজের ভাই বিপদে পড়ে, আপন মায়ের পেটে ভাই বিপদে পড়ে, আপন ভাই হয়ে ফিরেও চায় না। কথা কন না কে? কোনকার নেতা খেতা তার জন্য রাস্তায় নেমে জীবন দেয়, এরকম লোক আছে না নাই? জোরে কন না কে? ময়রা দেখো ওই ভাইটাই কাজে লাগবে, নেতা খেতা কাজে লাগবে। কবা আমার বিপদ আছে, আমি এখন যাইতে পারবো না। কথা কন না কে? তাহলে জানাজার মাঠে এই আপনারাই আপন, কথা কন ঠিক কিনা? তাহলে এই আপন জনদের সাথে খারাপ ব্যবহার করা যাবে ভাই? ময়রা দেখেন সব শেষ। আমি যে আলোচনা করতেছি, আলোচনাটা যদি আপনি মনের ভিতর গাইতে নিতে পারেন তাহলে আপনার জীবন ধন্য। কারণ আপনি মরবেন, আমি হুজুর শেষ, আপনিও শেষ, সবাই শেষ, কেউ আপনার বন্ধু হবে না, সবাই আপনাকে ভুলে যাবে। আপনার যে নিকটতম বন্ধু, মানুষ মারা যাওয়া মাত্র কিন্তু বোঝে না যে আমি মরে গেছি। মানুষ যখন মরে যায় তখন কিন্তু বোঝে না যে আমি মরে গেছি, ধীরে ধীরে বুঝতে পারে। যখন মানুষটা মারা যায় দেখবেন ঘরের থেকে আমরা কি করি, খাট থেকে নামায় দিই, ঠিক কিনা? তাহলে এতদিন আপনি নরম বিছানায় ছিলেন, মানুষ যখন মরে গেছে এই কথা শোনা মাত্র বাড়ির লোকজনকে তাড়াতাড়ি বাইর করো, উঠোনে একটা তালাই বিছাই এবার শোয়াই দিছে, কথা কোন ঠিক কিনা? নরম তোষক আর নাই, বালিশও নাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক ফল সবার খাইতে হবে, কথা কোন ঠিক কিনা? হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন।
পাগল মন, হঠাৎ একদিনে আজরাইল ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। সরে সরে কোন কথা ঠিক কিনা? আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, মরণ নামক ফল যেই দিন খাইবি রে বন্ধু, ওই দিন তোমারে ঘরের ভিতর রাখবে না, বিছানাতে রাখবে না, উঠানে শোয়া দিবে, গোসল করার জন্য পাগল হয়ে যাইব। আরে দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর, পোলা পালে এত নিষ্ঠুর রে ভাই। একজন বলবো তাড়াতাড়ি যা কাপড়ের কাপড় নিয়ে আসবা, আর একজন বল তাড়াতাড়ি যা বাঁশ কাটবা, আর একজন বলবে তাড়াতাড়ি কবর করো। কথা কোন ঠিক কিনা? এইবার সবাই পাগল হয়ে যাইব, কেউ আনবে কাপড়ের কাপড় নিয়ে আসবে রে ভাই। আর আমার আল্লাহ ডাকে দিয়া কয়, ও জিবরাইল, আমার অমুক বান্দা বড়হারি গ্রামে মইরা গেছে, দুনিয়ার মানুষ তাকে বাইন্ডিং করার জন্য কাপড় নিয়ে আসবে, সাদা কাপড়। ও ফেরেশতার দেরি করা যাইব না, আমার বান্দার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতর থেকে একটা রেশমি কাপড় দিলাম, তাড়াতাড়ি যাও, এই জান্নাতের কাপড় দিয়া দুনিয়ার মানুষ তার বাইন্ডিং করব, তার বডিটা দুনিয়ার কাপড় দিয়া, আর আমি আল্লাহ তার রূহটাকে বাইন্ডিং করব জান্নাতের কাপড় দিয়া। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার যখন ঘর থেকে বের করে বাইরে শুয়াইয়া গোসল করাইব রে ভাই, কেউ বলবো তাড়াতাড়ি গরম পানি করব। এ আমার মুরব্বী বাবারা, এই জন্য তো আমি বলি ফতুয়া দেওয়া চলবে না, ফতুয়া বন্ধ কর, আমল করতে হইব। কত ফতুয়াদের করলা, এই লম্বা টুপি, গোল টুপি, ফাটা টুপি, কত টুপি নিয়ে তোমরা যাচাই করলা, একটা বার তো চিন্তা করলা না। আম পাতা জাম পাতা কত পাতা দেখা যায়। মানুষ যদি মইরা যায় রে ভাই, কোনো পাতা দিয়ে পানি গরম করা হয় না, বড়ের পাতা দিয়ে কেন গরম করা হয়? আমার রহমাতাল লিল আলামিন নবী চোদ্দশত বছর আগে কেন বড়ের পাতার কথা বলেছে? বিজ্ঞানীরা দার্শনিকেরা রিসার্চ করলো, তারা গবেষণা করে দেখে মানুষ মারা গেলে কেন বড়ের পাতা দেওয়া হয়। তারা গবেষণা করে দেখে একটা মৃত ব্যক্তির জন্য বড়ের পাতা দিয়ে পানি গরম করলে যত উপকার হয়, পৃথিবীতে অন্য কোনো পাতা দিয়ে তত উপকার হয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে লাল কাপড় কি অপরাধ করেছে রে ভাই? নীল কাপড় কি অপরাধ করলো? রঙিন কাপড় কি অপরাধ করলো? হলুদ কাপড় কি অপরাধ করলো? মানুষ মারা গেলে সাদা কাপড় দেওয়া হয়, অন্য কাপড় দেওয়া হয় না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার যখন গোসল করাইতে যাইবা, ওই মুহূর্তে গরম পানি দিতে গেলেও ভয় লাগে, যেই পানিটা আমাদের হাতে সয় এরকম কুসুম কুসুম গরম পানি দিয়ে আমরা গোসল করাই, কথা কোন ঠিক কিনা? এইবার যখন গোসল করাই, মৃত ব্যক্তি কান্দে আর কয়, জগৎবাসীরা, আজকে আমার এমন ভাবে তোমরা গোসল করাও, আমার জীবনে আমি কত গোসল করলাম, কত মনের মতো কইরা, আজকে এমন গোসল দাও যেই গোসলটা আমার জীবনে কোনোদিন হয় নাই, কথা কোন ঠিক কিনা? আরে এমন গোসল দেয় রে ভাই, সন্তানটা দরজার মাঝে দাঁড়াইয়া আব্বা আব্বা বইলা কান্দে রে, বাবার রুহটা ওই মুহূর্তে কান্দে। বাবা তো আর কথা বলতে পারে না রে ভাই, সন্তানটা কান্দে, স্ত্রীটা কান্দে, মেয়েটা কান্দে, পাড়া প্রতিবেশীরা কান্দে, সব মানুষগুলো পাগল পাড়া হইয়া কান্দে। ওই মুহূর্তে চোখের পানি পালাইয়া কান্দে, বাবার রুহটা ওই মুহূর্তে কান্দে আর কয়, জাদু রে, ও বাবা, এত কেন চোখের পানি ফালাইয়া কান্দো রে বাবা, কি চাও রে বাবা, তুমি যা চাইতা আমি তো তাই দিতাম, তোমার তো কোনো কিছুর অভাবে দেই নাই। ও বাবা গো, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, যা আছে সব দিয়ে দিলাম, তারপরেও কেন কান্দ? আজকে বাবা তো মনের কথা খুইলা কইতে পারে না। আরে বাবা কি কই রে ভাই, আজকে আমরা বুঝি না, কারণ তার জবানটা বন্ধ করছে কে? আর একটু জোরে বলেন না, আমার আল্লাহ জবান বন্ধ কইরা দিছে রে। আল্লাহর নীলা কালা বোঝা যায় না রে বড় আর বাসীরা। আজকে আমি মোটর সাইকেল চালাইতে যাইয়া, আমার প্রাইভেট কার চালাইতে যাইয়া যদি আমি অ্যাক্সিডেন্ট করি, আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, হাতটা যদি ভেঙে যায়, পাটা যদি ভেঙে যায়, এইবার আপনি হসপিটালে যাবেন, আপনারা এক্স রে করবে, পরীক্ষা নিরীক্ষা কইরা এইবার কম্পিউটারে দেখায় দিব কোন জায়গায় ভাঙছে, কিভাবে ভাঙছে, কথা কোন ঠিক কি? মানুষ যখন মারা যায় রে ভাই, প্রতিটা হাড়ের জোড়া জোড়া খুইলা যায় রে বন্ধু, এমন ভাবে ভাঙ্গা যায়, টসমস করে মরমর করে ভাঙ্গা যায়, ওই জোড়াটা এমন ভাবে ভাঙ্গা যায় পৃথিবীর কোন কম্পিউটারে, পৃথিবীর কোন পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে না। কথা কোন ঠিক কি না? আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে, বডিটা পইরা রয়, অথচ মানুষটা কথা কই না। বাপটা যখন মইরা যায় রে ভাই, বাবার দেহটা পইরা রয়েছে, বাপটা তো সবকিছু পরনের পোশাক রয়ে গেছে, অথচ বাপটা কথা কই না। বাবার বডিটার ভিতরে একটা রুহু নামক পাখি ছিল, কথা কন ঠিক কি না? এই রুহু নামক পাখি যতক্ষণ আছে রে ভাই, ততক্ষণ আমার এই যে হাত চলবে, পা চলবে, মুখ নড়বে, চোখ চলবে, কথা বের হবে। এই যে আমার ভাইজান, এই রুহু নামক পাখিটা যতক্ষণ থাকবে তার ততক্ষণ দাম আছে, কথা কোন ঠিক কি না? ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
কোথায় ছিল রুহুটা, কোথায় আসলো, কোথায় যাইব, জীবনে কল্পনা করছেন? সত্য কথা বলেন। হাতের চিকিৎসা করলাম, চোখের চিকিৎসা করলাম, মাথার চিকিৎসা করলাম, সব চিকিৎসা করলাম, অথচ এই বডির কোনো দাম আছে? যেটাকে আমরা গুরুত্ব দিলাম, যেটাকে আমরা সব সময় যত্ন করলাম, অথচ ওইটার কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? আর যেটার দাম আছে ওইটাকে আমরা জীবনে কোনোদিন তালাশ করছি?
তুমি কেমন একদিন না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। তুমি কেমন একদিন না নিলাম না খবর, চোখ তাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলেম ওলামা কয় সালাউদ্দিন কয় হইলে কানে পর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে।